ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক 7। মমে বাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কশ্যতি। মম আমার, এব অবশ্যই, অংশ বিভিন্ন অংশ, জীবলোকে জড়জগতে, জীবভূত বদ্ধ জীব, সনাতন নিত্য, মন মনসহ, ষষ্ঠানি ছয়, ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়গুলিকে, প্রকৃতি জরা প্রকৃতিতে, স্থানে স্থিতে, কশ্যতি কঠোর সংগ্রাম করছে। অনুবাদ: এই জড়জগতে বদ্ধ জীবসমূহ আমার সনাতন বিভিন্ন অংশ জরা প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতির ক্ষেত্রে কঠোর সংগ্রাম করছে। তাৎপর্য: এই শ্লোকটিতে জীবের যথার্থ পরিচয় সম্বন্ধে বলা হয়েছে। সনাতনভাবে জীব হচ্ছে ভগবানের অতি ক্ষুদ্র বিভিন্ন অংশ। এমন নয় যে বদ্ধ অবস্থায় জীব স্বতন্ত্র হয়ে পড়ে এবং মুক্ত অবস্থায় সে ভগবানের সঙ্গে একীভূত হয়ে যায়। সনাতনভাবে জীব সত্তা ভগবানের অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ স্বরূপ। সনাতন কথাটি এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। বৈদিক বর্ণনা অনুসারে ভগবান নিজেকে অনন্তরূপে প্রকাশ করেন, যার মুখ্য প্রকাশকে বলা হয় বিষ্ণু তত্ত্ব এবং গৌণ প্রকাশকে বলা হয় জীবসত্তা। পক্ষান্তরে বলা যায় যে বিষ্ণু তত্ত্ব হচ্ছে ভগবানের সাংস প্রকাশ এবং জীবসত্তা হচ্ছে বিভিন্ন অংশ প্রকাশ। তার সাংস প্রকাশে তিনি রামচন্দ্র, নৃসিংহদেব, বিষ্ণুমূর্তি এবং বিভিন্ন বৈকুণ্ঠ লোকের অধীশ্বর আদি নানা রূপে প্রকাশিত হন। বিভিন্নাংশ প্রকাশ জীবসমূহ ভগবানের নিত্য দাস। পরম পুরুষোত্তম ভগবানের সাংস প্রকাশ সমূহের স্বতন্ত্র স্বরূপগুলি নিত্য বর্তমান। তেমনি বিভিন্নাংশ জীবদেরও স্বতন্ত্র পরিচয় রয়েছে। ভগবানের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ হবার ফলে ভগবানের গুণাবলীর অনুসদৃশ অংশ জীবদের মধ্যে রয়েছে, যার মধ্যে স্বাতন্ত্র হচ্ছে একটি। স্বতন্ত্র আত্মারূপে প্রতিটি জীবেরই ব্যক্তিগত স্বাতন্ত্র ক্ষুদ্র স্বাধীনতা রয়েছে। সেই ক্ষুদ্র স্বাধীনতার অপব্যবহার করার ফলে জীবাত্মা বদ্ধ হয়ে পড়ে এবং স্বাধীনতার যথাযথ সদ্ব্যবহার করলে যে সর্বদা মুক্ত থাকে, উভয় ক্ষেত্রে সে পরমেশ্বর ভগবানের মতো গুণগতভাবে নিত্য। মুক্ত অবস্থায় সে জড়জগতের পরিবেশ থেকে মুক্ত এবং সর্বদাই পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত।
বদ্ধ অবস্থায় সে জরা প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত থাকে এবং অপ্রাকৃত ভগবত সেবার কথা সে ভুলে যায়। তার ফলে জড়জগতে তার অস্তিত্ব বজায় রাখার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়। কেবল কুকুর, বিড়াল, মানুষই নয়, এমনকি জড়জগতের নিয়ন্ত্রণকারী ব্রহ্মা, শিব, এমনকি বিষ্ণু পর্যন্ত পরমেশ্বর ভগবান অবিচ্ছেদ্য অংশ বিশেষ। তারা সকলেই নিত্য, তাদের প্রকাশ সাময়িক নয়। এখানে পশ্যতি সংগ্রাম করা অথবা জোর করে আঁকড়ে ধরা কথাটি খুব তাৎপর্যপূর্ণ। বদ্ধজীব যেন লৌহ শৃঙ্খলের মতো অহংকারের দ্বারা শৃঙ্খলিত এবং তার মন হচ্ছে তার মুখ্য প্রতিনিধি, যে তাকে জড় অস্তিত্বের দিকে ধাবিত করছে। মন যখন সত্যগুণ অধিষ্ঠিত থাকে তখন তার কার্যকলাপ শুদ্ধ হয়। মন যখন রজগুণে অধিষ্ঠিত থাকে তখন তার কার্যকলাপ পীড়াদায়ক হয় এবং মন যখন তমগুণে থাকে তখন সে নিম্নতর প্রজাতির বিচরণ করে। এই শ্লোকে এটি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে বদ্ধ জীবাত্মা মন ও ইন্দ্রিয় সমন্বিত জড়দেহের দ্বারা আবৃত এবং সে যখন মুক্ত হয় তখন এই জড় আবরণ বিনাশপ্রাপ্ত হয়, কিন্তু তার স্বরূপ সমন্বিত চিন্ময় দেহ নিজস্ব সামর্থ্যে প্রকাশিত হয়। মাধ্যহন্দিনায়ন শ্রুতিতে এই তত্ত্বগুলি প্রদান করা হয়েছে। স বা এষ ব্রহ্মনিষ্ঠ ইদং শরীরং মত্যমতিসৃজ্য ব্রহ্মাভিসম্পদ্য ব্রহ্মণা পশ্যন্তি ব্রহ্মণা শৃণোতি ব্রহ্মণ্য বেদং সর্বমনুভবতি। এখানে বলা হয়েছে যে যখন জীবাত্মা তার জড় আবরণ পরিত্যাগ করে চেতন জগতে প্রবেশ করেন তখন তার চিন্ময় শরীর পুনরুজ্জীবিত হয় এবং তার চিন্ময় শরীরে তিনি পরম পুরুষোত্তম ভগবানকে প্রত্যক্ষভাবে দর্শন করেন। তিনি তার সঙ্গে মুখোমুখি হয়ে কথা বলতে পারেন, তার কথা শুনতে পারেন এবং যথাযথভাবে পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করতে পারেন। স্মৃতিশাস্ত্র জানতে পারা যায় যে বসন্তি যত্র পুরুষ সর্বে বৈকুণ্ঠ মূর্তয়, বৈকুণ্ঠ লোকে সকলে পরম পুরুষোত্তম ভগবানের মতো রূপ নিয়ে বিরাজ করেন। সেখানে বিষ্ণুমূর্তির প্রকাশ এবং তার বিভিন্ন অংশ জীবাত্মাদের দেহের গঠনে কোনো পার্থক্য নেই। পক্ষান্তরে বলা যায়, জীব মুক্ত হলে পরম পুরুষোত্তম ভগবানের কৃপায় দিব্য শরীর প্রাপ্ত হন। এখানে মমে বাংশ পরমেশ্বর ভগবানের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরমেশ্বর ভগবানের অনুসদৃশ অংশ কোনো জড় পদার্থের ভাঙ্গা অংশের মতো নয়। দ্বিতীয় অধ্যায়ে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আত্মাকে খণ্ড খণ্ড করে কাটা যায় না। এই অনুসদৃশ অংশকে জড় বুদ্ধি দিয়ে উপলব্ধি করা যায় না। এই জড় পদার্থের মতো নয় যা কেটে টুকরো টুকরো করা যায়, তারপর আবার জোড়া লাগিয়ে দেওয়া যায়। এই সেই ধারণা এখানে প্রযোজ্য নয়, কারণ এখানে সংস্কৃত সনাতন নিত্য কথাটি ব্যবহার করা হয়েছে। ভগবানের অনুসদৃশ অংশগুলিও নিত্য।
দ্বিতীয় অধ্যায়ে প্রথম দিকে এটিও বলা হয়েছে যে প্রতিটি দেহে ভগবানের অনুসদৃশ অংশ আত্মা বর্তমান থাকে। দেহনস্মিন যথা দেহে, সেই অনুসদৃশ অংশ যখন জড়দেহের বন্ধন থেকে মুক্ত হয় তখন চিদাকাশের চিন্ময় গ্রহলোকে তার আদি চিন্ময় দেহ প্রাপ্ত হয়ে পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ করার আনন্দ উপভোগ করে। এখানে অবশ্য এটি বোঝা হচ্ছে যে পরমেশ্বর ভগবানের অনুসদৃশ অংশ হওয়ার ফলে জীব গুণগতভাবে ভগবানের সঙ্গে এক, যেমন সোনার একটি কণাও সোনা। শ্লোক 8। শরীরং যদবাপ্নোতি যচ্চা প্রুৎক্রামতি ঈশ্বরা গৃহীতৈতানি সংজাতি বায়ুগন্ধানি ভাষায়াৎ। শরীরম দেহ, যৎ যেমন, অবাপ্নোতি প্রাপ্ত হয়, যৎ যা, চ অপি ও উৎক্রামতি নিষ্ক্রান্ত হয়, ঈশ্বর দেহের ঈশ্বর, গৃহীতা গ্রহণ করে, এতানি এই সমস্ত, সংজাতি গমন করে, বায়ু বায়ু, গন্ধান গন্ধ ইব মতন, আশয়াত ফুল থেকে। অনুবাদ: বায়ু যেমন ফুলের গন্ধ নিয়ে অন্যত্র গমন করে, তেমনি এই জড়জগতে দেহের ঈশ্বর জীব এক শরীর থেকে অন্য শরীরে তার জীবনের বিভিন্ন ধারণাগুলো নিয়ে যায়। তাৎপর্য: এখানে জীবকে ঈশ্বর বা তার দেহের নিয়ন্তা বলে বর্ণনা করা হয়েছে। সে যদি ইচ্ছা করে তাহলে সে তার দেহকে উচ্চতর শ্রেণীতে পরিবর্তন করতে পারে এবং সে যদি ইচ্ছা করে তাহলে নিম্নতর শ্রেণীতে অধপতিত হতে পারে। তার অতি ক্ষুদ্র স্বাতন্ত্র্য এক্ষেত্রে আছে। তার শরীরের সমস্ত পরিবর্তন নির্ভর করে তার সেই স্বাতন্ত্র্যের উপর। তার চেতনাকে সে যেভাবে গড়ে তুলেছে, মৃত্যুর পর তা তাকে পরবর্তী শরীরে নিয়ে যাবে। তার চেতনাকে যদি সে একটি কুকুর বা একটি বিড়ালের চেতনার মতো করে গড়ে তোলে, তাহলে সে অবশ্যই কুকুর অথবা বিড়ালের শরীর প্রাপ্ত হবে। কেউ যদি তার চেতনাকে দিব্য গুণাবলীতে ভূষিত করে তাহলে সে দেবতার মতো শরীর প্রাপ্ত হবে এবং সে যদি এই কৃষ্ণ ভাবনাময় হয় তাহলে সে প্রকৃত কৃষ্ণলোকে স্থানান্তরিত হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করবে। দেহের নাশ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যে দেহের সবকিছু নাশ হয়ে যায় সেই ধারণা ভ্রান্ত। জীবাত্মা এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হচ্ছে এবং তার বর্তমান শরীর ও বর্তমান কার্যকলাপ তার পরবর্তী শরীরের পটভূমি। কর্ম অনুসারে জীব একটি ভিন্ন দেহ প্রাপ্ত হয় এবং যথাসময়ে তাকে সেই শরীর ত্যাগ করতে হয়। এখানে বলা হয়েছে যে সূক্ষ্ম শরীর যা পরবর্তী শরীরের ধারণা বহন করে তা পরবর্তী জীবনে অন্য একটি শরীরে বিকশিত হয়। এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হওয়ার এ পন্থা এবং দেহের সংগ্রামকে বলা হয় কশ্যতি বা জীবন সংগ্রাম। শ্লোক 9। শ্রোত্রাং চক্ষু স্পর্শনং চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনঃছায়ং বিষয়ানুপসেবতে শ্রোত্রম কর্ণ চক্ষু চক্ষু স্পর্শনম চ ও রসনম জিহ্বা ঘ্রাণম ঘ্রাণ শক্তি এব ও চ এবং অধিষ্ঠায় আশ্রয় করে মন মন চ ও অয়ম এই জীব বিষয়ান ইন্দ্রিয়ের বিষয়সমূহ উপসেবতে উপভোগ করে। অনুবাদ: এই জীব চক্ষু কর্ণ ত্বক জিহ্বা নাসিকা ও মনকে আশ্রয় করে ইন্দ্রিয়ের বিষয়সমূহ উপভোগ করে। তাৎপর্য: পক্ষান্তরে বলা যায়, জীব যদি তার চেতনাকে কুকুর বিড়ালের প্রবৃত্তি দ্বারা কলুষিত করে তোলে, তাহলে পরবর্তী জীবনে সে কুকুর বা বেড়ালের মতো শরীর প্রাপ্ত হয়ে তাদের মতো দেহসুখ ভোগ করবে। চেতনা মূলত জলের মতো নির্মল, কিন্তু জলের সঙ্গে যদি কোনো রং মেশানো হয় তাহলে জল রঙিন হয়ে যায়। অনুরূপভাবে চেতনা নির্মল, কেননা আত্মা পবিত্র, কিন্তু জরা প্রকৃতির গুণের এর সংস্রবে আসার ফলে চেতনা কলুষিত হয়ে পড়ে। প্রকৃত চেতনা হচ্ছে কৃষ্ণ চেতনা। তাই কেউ যখন কৃষ্ণ চেতনা অধিষ্ঠিত হন তখন তিনি তার নির্মল জীবনে অবস্থান করেন। কিন্তু নানা রকম জাগতিক মনোবৃত্তির দ্বারা আর চেতনা যদি কলুষিত হয়ে পড়ে তাহলে পরবর্তী জীবনে তিনি তদনুরূপ দেহপ্রাপ্ত হন। তিনি যে পুনরায় মনুষ্য শরীর প্রাপ্ত হবেন তার কোনো নিশ্চয়তা নেই। তিনি কুকুর, বিড়াল, শূকর, দেবতা অথবা অন্য বহু শরীরের মধ্যে একটি শরীর প্রাপ্ত হতে পারেন। এই রকম 84 লক্ষ বিভিন্ন প্রকার প্রজাতির শরীর রয়েছে। শ্লোক 10। উৎক্রামস্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণান্বিতাম বিমূঢ়াননুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষা। উৎক্রান্তম দেহ ত্যাগ করে, স্থিতম দেহে স্থিত, বা অপি দুটির মধ্যে কোনো একটি, ভুঞ্জানম উপভোগ করে, বা অথবা গুণান্বিতম প্রকৃতির গুণের প্রভাবে আচ্ছন্ন, বিমূঢ়া মূঢ় লোকেরা, ন না, অনুপশ্যন্তি দেখতে পায়, পশ্যন্তি দেখতে পান, জ্ঞানচক্ষুষ জ্ঞানচক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ। অনুবাদ: মূঢ় লোকেরা দেখতে পায় না কিভাবে জীব দেহ ত্যাগ করে অথবা প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে কিভাবে তার পরবর্তী শরীর সে উপভোগ করে, কিন্তু জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ সমস্ত বিষয় দেখতে পান। তাৎপর্য: জ্ঞান চক্ষুষ কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জ্ঞান বিনা কেউ বুঝতে পারে না কিভাবে জীব তার বর্তমান শরীরটি ত্যাগ করে এবং পরবর্তী জীবনে সে কিরকম শরীর ধারণ করে। এমনকি এটিও বুঝতে পারে না কেন সে একটি বিশেষ শরীরে অবস্থান করছে। এই তত্ত্বসমূহ উপলব্ধি করবার জন্য গভীর জ্ঞানের প্রয়োজন, যা সদ্গুরু ও মুখারবিন্দ থেকে ভগবদ গীতা ও তদনুরূপ শাস্ত্র শ্রবণ করার মাধ্যমে লাভ করা যায়। এই সমস্ত তত্ত্ব জ্ঞান উপলব্ধি করার শিক্ষা যিনি লাভ করেছেন তিনি অত্যন্ত ভাগ্যবান। প্রতিটি জীবই কোনো বিশেষ অবস্থায় তার শরীর ত্যাগ করছে, কোনো বিশেষ অবস্থায় সে জীবন ধারণ করেছে এবং জরা প্রকৃতির মোহে আচ্ছন্ন হয়ে সে বিশেষ অবস্থায় ইন্দ্রিয় সুখ লাভ করার চেষ্টা করছে এবং পরিণামে সে নানা রকমের সুখ ও দুঃখ ভোগ করছে। যারা অনন্তকাল ধরে কাম ও বাসনার দ্বারা মোহিত হয়ে আছে তারা কোনো এক বিশেষ দেহে অবস্থান করছে এবং কেনই বা সেই দেহ ত্যাগ করে অন্য দেহে দেহান্তরিত হচ্ছে তা উপলব্ধি করার সমস্ত শক্তি হারিয়ে ফেলে, সেটি তাদের বোধগম্য হয় না। কিন্তু যার হৃদয়ে দিব্য জ্ঞানের প্রকাশ হয়েছে তিনি দর্শন করতে পারেন যে আত্মা দেহ থেকে ভিন্ন দেহ এবং সর্বদাই তার দেহের পরিবর্তন হচ্ছে এবং চিন্ময় স্বরূপে তার আত্মা নিত্য আনন্দ উপভোগ করছেন। এই জ্ঞান যিনি প্রাপ্ত হয়েছেন তিনি সত্যি বুঝতে পারেন কিভাবে বদ্ধ জীব এই জড় জগতে দুর্দশা ভোগ করেছে। সুতরাং কৃষ্ণ ভাবনা উন্নতি সাধনের ফলে যাদের চেতনা খুব উন্নত হয়েছে তারা জনসাধারণকে জ্ঞান দান করবার জন্য যথাসাধ্য চেষ্টা করেন, কারণ বদ্ধ জীবের দুর্দশাগ্রস্ত অবস্থা দেখে তারা মর্মাহত হন। বদ্ধ জীবের অবস্থা অত্যন্ত ক্লেশদায়ক, তাই তাহাদের কর্তব্য হচ্ছে বদ্ধ অবস্থা থেকে অতিক্রম করে কৃষ্ণ চেতনা লাভ করা এবং জড়জগতের বন্ধন থেকে নিজেদের মুক্ত করে অপ্রাকৃত জগতে প্রত্যাবর্তন করা।